নমস্কার বন্ধুরা, আপকামিং রাজ্য পুলিশের শূন্যপদের কি বড়সড় পরিবর্তন হতে চলেছে বা নতুন কোনো কোটা কি এখানে যুক্ত হয়েছে, তো কোথা থেকে কি আপডেট পেলাম সমস্ত কিছু তোমাদের ভিডিওতে বলবো, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি শেয়ার করবে। দেখো, আমাদের রাজ্য পুলিশ কনস্টেবলের কিন্তু শূন্যপদ এখনও প্রকাশিত হয়নি। আমরা প্রত্যেকেই জানি যে আজ পয়লা মার্চ, আজকের থেকে কিন্তু কেপি কনস্টেবলের এবং লেডি কনস্টেবলের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়নি। তো এই যে রাজ্য পুলিশের যে ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, সবারই মনে প্রশ্ন কবে আসবে কবে আসবে, বিভিন্ন সোশ্যাল সাইটে তোমরা দেখতে পাচ্ছ। তার মধ্যে যে আপডেট সেটা হচ্ছে এই যে ভ্যাকান্সি, এর মধ্যে কি নতুন কোটা, নতুন কোনো কোটা যুক্ত হয়েছে, ঠিক আছে, বা কোন কোটা যুক্ত হয়েছে, তো সমস্ত কিছু যে আর্টিকেলের প্রতিবেদনে উঠে আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো সেটাকে দেখে নিই। তো দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজ্য পুলিশের চাকরিতে দুই শতাংশ স্পোর্টস কোটা, ঠিক আছে? তো এখানে কি কি বলেছে সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে জেনে নেব। নিজস্ব প্রতিনিধি কলকাতা, স্পোর্টস কোটায় রাজ্য পুলিশে দীর্ঘদিন নিয়োগ নেই, তাই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে পারছে না পুলিশ কর্মীরা। এই সমস্যার সমাধানে উদ্যোগী হয়েছে রাজ্য। মোট নিয়োগের দুই শতাংশ স্পোর্টস কোটা বা সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা খুব শীঘ্রই জারি হবে বলে ওই সূত্রের খবর। জাস্ট এতটুকুই তোমাদের বলছি। এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা খুব শীঘ্রই জারি হবে বলে ওই সূত্রের খবর। অর্থাৎ অর্থাৎ একটা কথা তোমাদের বলছি, রাজ্য পুলিশের যে শূন্যপদ রয়েছে তোমরা যেটা জানো বারো হাজার কনস্টেবল, ঠিক আছে? তো এই বারো হাজার কনস্টেবলের যে আপকামিং শূন্যপদ আসছে, তো সেখানে যে নিয়োগ করা হবে তার শূন্যপদের টোটাল শূন্যপদের দুই শতাংশ কিন্তু স্পোর্টস কোটা থাকতে চলেছে, ঠিক আছে, যেটা সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। অর্থাৎ বারো হাজারে যদি দুই পার্সেন্ট যদি তুমি করো, বারো হাজারে দুই পার্সেন্ট হবে হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশটি শূন্যপদ থাকবে হচ্ছে স্পোর্টস কোটাদের জন্য, ঠিক আছে? এরকম একসময় ভিন্ন রাজ্যে আয়োজিত পুলিশ ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে অংশ নিত বাংলার পুলিশ। এর জন্য প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক খেলোয়াড় নেওয়া হতো। তারা আসতেন ফুটবল, ভলিবল, হকি, বক্সিং সহ বিভিন্ন ধরনের স্পোর্টস ইভেন্টে। বাম আমলের মধ্যবর্তী সময় থেকে স্পোর্টস কোটায় নিয়োগ বন্ধ হয়ে যায়। খেলোয়াড় না থাকায় বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া কমতে থাকে। অধিকাংশই হয় বয়সের কারণে অনুশীলন ছেড়ে দিয়েছেন অথবা নিয়েছেন অবসর। দু একটি স্পোর্টস বাদ দিলে বেশিরভাগ ইভেন্টে রাজ্য পুলিশের খেলোয়াড়ের সংখ্যা শূন্যে নেমে এসেছে, ঠিক আছে?
এবং এখান থেকে যদি আমি একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে যদি আমি একটু দেখে নেই, এখানে যেটা বলা হয়েছে একটু নিচের দিকে যাই যদি ভালো করে দেখি, দেখো ভবিষ্যতে জাতীয় স্তরের সঙ্গে আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলা তথা দেশের প্রতিনিধিত্ব বাড়বে, এতে বাড়বে রাজ্যের সুনাম। সূত্রের খবর, এই প্রস্তাবে সায় দিয়েছে নবান্নের কর্তারা। এখন অপেক্ষা নির্দেশিকা জারি, তারপরে জানাবে কিভাবে শুরু হবে এই নিয়োগ প্রক্রিয়া। ঠিক আছে, তো এইটা হচ্ছে একটা আর্টিকেল বর্তমান পত্রিকায় আঠাশে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পারো। তো এখানে যেটা বলেছে, আপকামিং যে রাজ্য পুলিশের শূন্যপদ, তোমরা প্রত্যেকে জানো যেটা আসার কথা রয়েছে, যেটা আসছে, সেখানে কিন্তু মোট শূন্যপদের দুই শতাংশ স্পোর্টস কোটাদের জন্য সংরক্ষিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বারো হাজার শূন্যপদ থাকলে তার দুই শতাংশ, দুই পার্সেন্ট মানে দুইশো চল্লিশটি শূন্যপদ কিন্তু স্পোর্টস কোটা থাকবে। এই এখানেও বলা হয়েছে এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা খুব শীঘ্রই জারি হবে বলে নবান্ন সূত্রের খবর। ঠিক আছে, ওই সূত্রের খবর। তো এটা একটা আর্টিকেলে প্রকাশিত হয়েছে, সেই আর্টিকেলটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরলাম। ঠিক আছে, চলো এছাড়াও আমাদের প্রত্যেকের মনে প্রশ্ন, সকলের মনে প্রশ্ন, নতুন শূন্যপদ, নতুন শূন্যপদ কবে আসবে? কলকাতা পুলিশে তো এসে গেছে, এবার সবাই একই প্রশ্ন, ডাব্লিউবিপি কনস্টেবলের শূন্যপদ কবে আসবে? ঠিক আছে, চলো ছোট্ট আর্টিকেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি এতটুকুই ছিল জাস্ট। চলো এখানে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ।